আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তোমরা সবাই কেমন আছো? আজকে আরেকটি ছোট্ট একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে এসে হাজির হয়েছি। কারে ভীষণ গরম, কারেন্টও নাই, রাইস কুকারে দিয়ে রেডি করেছি, তারপর এর মধ্যেই কারেন্ট চলে গেল। এখন কি করব? এখন আমার তো বারোটা সাড়ে বারোটার ভিতরেই আমার রান্নাটা কমপ্লিট করতে হবে ছেলের জন্য। সেজন্য কি করলাম, গ্যাসের চুলায় আমি রাইস কুকারটা দিয়ে ভাত বসাই দিলাম। এদিকে এদিকে আমি পটল ভাজি করব, পেঁয়াজ মরিচটা ভেজে নেই। পটলটা অলরেডি কেটে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে কেটে ধুয়ে নেওয়া হয়েছে। টমেটো কুচি করে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কেটে নিয়েছি। এটা সাগরের পাঙ্গাস মাছ টমেটো দিয়ে ভুনা করবো, সেজন্য মাছ অলরেডি আমি ভিজে ফ্রিজ থেকে নামিয়ে ভিজে রেখেছি। তো এই পর্যায়ে আমি এক হাতে ক্যামেরা ধরেছি, তো এক হাতে মুশকিল দিয়ে দিলাম। ব্যাক ক্যামেরা আলুটাও দিয়ে দিয়েছি। এখন আমি হলুদ মরিচ, একটু জিরা গুঁড়া সবকিছু দিব। এতে আমি দিয়ে দিয়েছি লবণ, একটু জিরের গুঁড়া, হলুদের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া। এখন সুন্দর করে মিক্সড করে নিব। সবকিছু পরিমাণ মতো দিয়ে এখন নাড়াচাড়া করে এখন একটু ঢেকে রাখবো। যে গরম, প্রচুর গরম চট্টগ্রাম, গরমে অতিষ্ঠ, তার ভিতর নাই কারেন্ট। কারেন্ট থাকলে যাই হোক বাতাসটাও গরম কারেন্টের, এত যে গরম। বৃষ্টি হলে তারপরে একটু ঠান্ডা হয়, বৃষ্টিও নাই, এমন বাইরে রোদ একদম, এই যে কি প্রচুর রোদ, এই যে জানালার বাইরে প্রচুর রোদ। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে মাছটা সুন্দর আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে এসেছে, এখন পেঁয়াজ মরিচ আমার কারেন্ট আসলো, এখন আর কি রাইস কুকারটা আমি আবার রাইস কুকারের ভিতরে দিয়ে কারেন্টের লাইনে দিয়ে রাখলাম, তো হতে থাক। এদিকে আমি মাছ ভুনাটা করি আর পটল ভাজিটা, পটল ভাজির অবস্থা, আলুটা প্রায় আরেকটু হবে, চাপা দিয়ে রেখে দিলাম। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে মশলা বাকি আদা রসুন জিরে, পাঙ্গাস মাছ তো একটু দিলে ভালো লাগে সব মশলা, যদিও গন্ধ নাই সাগরের মাছের। এটা আমি হলুদের গুঁড়া, মরিচ, জিরের গুঁড়া, একটু আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা হাফ চামচের একটু কম করে, কারণ আমার মাছের পরিমাণ চার পিস কি পাঁচ পিস, সেজন্য অল্প করে পরিমাণ দিছি। একটু মরিচের গুঁড়াও দিয়েছি কালারের জন্য। আবার বাবু নাকি খাবে না, আমার ছোট বাবু মাছ খাবে না।
আম্মু ডিম দিতে।
হ্যাঁ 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 সেদ্ধ দিব, ঠিক আছে? সেদ্ধ হলে তারপরে খাইও, ঠিক আছে? কষায় নিব মশলাটা সুন্দর করে কষায় নিয়ে তারপরে আজকে আর ভাজি করে দিব না মাছ, আজকে ডাইরেক্ট কষায় রান্না করব। আমার ভাতটাও হয়ে গেছে, তাহলে খুলে দেখো এই যে হয়ে গেছে। একটু নাড়া দিয়ে রাখি কাঠি দিয়ে, না হলে কেটে কেটে বাড়া লাগে। সুন্দর মতো হয়ে গেছে। মশলাটা কষানো এবারে অনেকটা কষে তেল উপর দিয়ে ভেসে উঠেছে। এখন আমি মানে মশলার ভিতরে আমি কিছুক্ষণ কষিয়ে নিব, নিয়ে ঝোলটা দিয়ে দিব। টমেটো গুলো দিয়ে দিলাম। আমার বাবুকে একটা টমেটো খাইছে, খায় না, আগে খুবই পছন্দ করতো, হঠাৎ করে খাওয়া বাদ দিয়েছিল, খাইছে আর কয়েকটা। বেশি টমেটো দিলে আবার ভালো লাগে না, যাক খাইছে ভালো কথা। ওকে কয়েকটা কয় পিস দিলাম, বেশি একটা ঝোল রাখবো না। এইভাবে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে কষায় নিব, যাতে নিচে না লাগে। রসুন বাটা আর আদা বাটা আছে, এটা থাকলে তো নিচে কড়াইয়ের নিচে লাগে ধরে, সেজন্য একটু পরপরে নেড়ে নেড়ে এইভাবে কষায় নিব। এটা আমার কষানো শেষ। এখন পরিমাণ মতো একটু ঝোল ঝোল দিব আর কি, যেটুকু ঝোল। এখন আমি ঢাকনা দেব, ডিম দুটো তুলে দিলাম। এখন ঢেকে দিই। মাছটা ভুনা হয়ে গেছে। এই যে পটল ভাজি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। রুটি পরোটা ভাতের সাথেও খুব মজা লাগবে। আমার ছেলের জন্য ভাত এই এখন রেডি করতেছি, ঠান্ডা করে নিয়ে যাবো আর কি, না হলে ওখানে যায় গরম, ও খাইতে খাইতে এত আস্তে ধীরে খায়। এই তো আর ডাল, এই তো আমার সবকিছু রেডি। আর একটু ডাল দিব, হ্যাঁ ভিতরে দেই, কারণ যাওয়ার সাথে সাথে খেয়ে ফেলবে। কাছে আর এক পিস মাছ দিব। মাছও খাইতে চাবে না, ডিম হলে আর কিছুই লাগে না, কারণ এখন আর ইয়ে দিব না। আর সবজি মোটেও খাইতে চায় না, এই হয়ে গেছে বিপদে পড়ে গেছে। ছোট বাচ্চা কাচ্চা সবজি খাইতে চায় না। অনেক বাচ্চা কাচ্চা আছে কত সুন্দর সবজি, আমার ছোটটা খায়, এখন আর দেখা দেখি এও খায়। এখন দেখি একটু ভাজি দিব, খাবে না যদিও, তারপরও দিয়ে দেখি। আমার ছেলে বলে পটল ভাজি খাইলে বলে কি দাঁত ভেঙে যায়, পটল ভাজির বিচি, এই যে বিচি পড়ছে, এখন দাঁত ভেঙে না গেলে হয়। হ্যাঁ, তো হয়ে গেছে। এখন এখন এক বোতল পানি নিব, ফ্রিজে রাখছি, আর আমরা রেডি হয়ে তারপরে রওনা দেব। হ্যাঁ, চকলেট দিব তো, হয়ে গেছে। কারণ ঠান্ডা পানিটা দিলে একটু দুপুরবেলা সবারই যে গরম পড়ছে, ঠান্ডা পানি হলে ও একটু খাইতে পারে। ওর বাবুও যায়, যাওয়ার সাথে সাথেই তিনতলা তো, হ্যাঁ দিব তো, যাওয়ার সাথে সাথে আর পিপাসা ধরে যায়, পরে ওকে একটু খাওয়াই, আর বাদ বাকিটা ওকে দিয়ে আসে, ও খায়। আচ্ছা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায়। তোমরা সবাই ভালো থাকো, এই গরমে সবাই সবার শরীরের প্রতি খেয়াল রেখো। আল্লাহ হাফেজ।
Fish,
.